চিচিঙ্গা বা ঝিঙ্গা এই সবজিটা আমরা কিন্তু সবাই চিনি। আর এই সবজি দিয়ে আজকে আমি একটি রেসিপি তৈরি করব যা বাড়ির সদস্যরা সকলে খেয়ে প্রশংসা করবে। নমস্কার বন্ধুরা, welcome back to my channel Stay With Sheuli. আশা করব আমার আজকের রেসিপিটিও আপনাদের ভালো লাগবে। তাহলে চলুন রেসিপিটি সম্পূর্ণ দেখে নেওয়া যাক। এখানে আমি চিচিঙ্গা বা ঝিঙ্গা যেটাই বলেন, আমরা কিন্তু এটাকে দুধকুশিও বলে থাকি। এটা ভালো করে চেঁচে নিয়েছি উপরে সবুজ অংশটা, এরপরে ভিতরে যে দানাগুলো থাকে এগুলো সবগুলো ফেলে দিয়েছি। আর তারপরে এভাবে ঝুড়ি ঝুড়ি করে কেটে নিয়েছি এবং পরিষ্কার করে ধুয়েও নিয়ে নিয়েছি। তাহলে চলুন সম্পূর্ণ রেসিপিটি করতে আর কি কি লাগছে দেখে নেওয়া যাক। এর সঙ্গে আমি নিয়েছি আলু। আলুগুলো ওপরের খোসা ছাড়িয়ে এভাবে ঝুড়ি ঝুড়ি করে কেটে নিয়েছি। আর এখানে নিয়েছি পেঁয়াজ কুচি কুচি করে নিয়েছি, নিয়েছি কাঁচা এবং পাকা মরিচ কুচি করে নিয়েছি এবং কয়েক টুকরো রসুন কুচি করে নিয়েছি। তো চলুন রান্নাটা এবার তাহলে সম্পূর্ণ তৈরি করা যাক। কড়াইয়ে রান্নার সাদা তেল দিয়ে দিয়েছি। তেল গরম হওয়ার জন্য অপেক্ষা করে গরম হয়ে গেলে এর ভিতরে রসুন কুচিগুলো আমি দিয়ে দেব। রসুন কুচি খুব ভালো করে লাল লাল হয়ে এলেই আমি এর ভেতরে কেটে রাখা আলুগুলো দিয়ে দেব। আলুগুলো একটু নেড়ে চেড়ে নিয়ে টেস্ট অনুযায়ী লবণ আর দিয়ে দিচ্ছি হলুদ, খুব সামান্য দিয়েছি। এবার লবণ হলুদ দিয়ে আলুগুলো ভাজতে থাকবো। আলুগুলো যখন সিক্সটি পারসেন্ট ভাজা হয়ে যাবে তখন আমি এর ভেতরে দিয়ে দেব আগে থেকে কেটে রাখা এবং জল ঝরিয়ে রাখা চিচিঙ্গাগুলো। চিচিঙ্গাগুলো খুব মোটা বা খুবই পাতলা করে কাটবেন না, মিডিয়াম সাইজ করে কেটে নিতে হবে। এবার আলুর সঙ্গে একটু ভালো করে একটু মিশিয়ে নিয়ে এর ভিতরে দিয়ে দিচ্ছি টেস্ট অনুযায়ী লবণ আর হলুদ। এর আগেও কিন্তু আমি একবার লবণ আর হলুদ দিয়েছি, এটা বুঝেই দিয়ে দিতে হবে। এরপরে দুই তিন মিনিটের জন্য ঢাকনাটা দিয়ে ঢেকে দিয়ে ঢাকনাটা আমি তুলে নিচ্ছি। ঢাকনা তুলে নিয়ে খুব ভালো করে একটু আমি ভেজে নেব। যারা এখনও আমার ভিডিওটি দেখছেন একটি লাইক দেননি, রিকোয়েস্ট করব প্লিজ ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে এগিয়ে যেতে সহযোগিতা করবেন। যারা প্রথম থেকে আমার ভিডিও দেখছেন, আমাকে সাপোর্ট করছেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ভালোবাসা আর ধন্যবাদ। যখন অনেকটা ভাজা হয়ে আসবে এরপরে আমি এখানে দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁয়াজ কুচিগুলো। পেঁয়াজ কুচিগুলো দিয়ে আমি এরপরে ভেজে নেব। ভাজাটা লাল লাল করে ভাজবো। আর এটা কিন্তু আপনারা রুটির সাথেও পরিবেশন করতে পারেন, আবার গরম ভাতের সঙ্গেও কিন্তু পরিবেশন করতে পারেন। এটা খেতে জাস্ট অসাধারণ।
এরপরে আমি এখানে দিয়ে দিচ্ছি ভেজে রাখা জিরা গুঁড়ো আর ভেজে রাখা ধনিয়া গুঁড়া। এখানে কাঁচা জিরা ধনিয়া গুঁড়া দেওয়ার থেকে ভাজা জিরা ধনিয়া গুঁড়া দিলে এটার টেস্টটা বহুগুণে বেড়ে যাবে। আর এই রান্নাটা কিন্তু খুব কম তেল মশলায় রান্না হয়, যার জন্য আমরা বলতে পারি এটা স্বাস্থ্যকর একটি খাবার। তো বন্ধুরা, অনেকটা ভাজা হয়ে এসেছে। এরপরে আমি দিয়ে দিচ্ছি এখানে কয়েকটা কাঁচা পাকা মরিচ কুচি। এখানে আপনারা চাইলে দিতে পারেন, আবার নাও দিতে পারেন। তো এরপরে আমি আবারও একটি ঢাকনা দিয়ে দুই তিন মিনিটের জন্য ঢেকে দিচ্ছি। ফিরে আসছি দুই তিন মিনিট পরে। দেখুন, এতে করেই কিন্তু আলু এবং চিচিঙ্গা বা কায়তাটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে সম্পূর্ণ। তো মোটামুটি ভাজা হয়ে এসেছে। এই পর্যায়ে আমি যেটা দেবো, এটা কিন্তু অবশ্যই অবশ্যই আপনারা দেবেন, এটা হচ্ছে পোস্ত। আমি এটা টেলে নিয়েছি, নিয়ে এক চামচ পরিমাণে দিয়ে দিচ্ছি। এটা দেওয়ার কারণে এটার টেস্ট কিন্তু খুবই বেড়ে গেছে। তো যাই হোক, আবারও দুই মিনিটের মতন এটা নেড়ে চেড়ে নেব। নিয়ে আমার রান্নাটা অলমোস্ট হয়ে গেছে। গ্যাসের হিটটা আমি এখন লো রেখেছি। লোতে রেখে দুই মিনিটের মতন নেড়ে চেড়ে আমি এরপরে গ্যাসের হিটটা কিন্তু বন্ধ করে দেব আর কিছুক্ষণ কড়াইয়ে রেখে দেব, আর তারপরেই পরিবেশনের জন্য তুলে নেব। এই তো আমি তুলে নিয়েছি পরিবেশনের জন্য। গরম গরম ভাত অথবা রুটির সঙ্গে পরিবেশন করুন। আমার পরিবারের সদস্যরা কিন্তু সকলে খুবই প্রশংসা করেছে এই রেসিপিতে। আমিও গরম গরম ভাতের সঙ্গে খেতে বসে পড়েছি। বন্ধুরা, একবার হলেও ট্রাই করবেন। আশা করব আমার রেসিপি ভালো লাগবে। সবাইকে ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।